হাতে না ধরলে
হ্যাঁ, ধরে দিচ্ছি। হাতে হাতে হাতে।
ওই যে দু একটা আছে, দু একটা।
লোগো একটা, যে কোনো একটা লোগো দিয়ে দাও সামনে। দাও, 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 লোগো দাও।
বলছি বেশি নেই, দু একটা আছে।
হ্যাঁ, বলুন, আপনি বলুন।
বলছি কালকে পুলিশের ভূমিকা কি হওয়া
সামনে সামনে
দাদা, কীর্তিমান আজাদ বলেছে।
উচিত? পুলিশের
ভুল হলে পুলিশ দায়ী থাকবে।
ধরে থাকো এইভাবে, ধরে থাকো, ধরে থাকো, আরো ভিতরে ঢোকো।
এই ডালখোলাতে পোস্ট করেছি, দেখুন। ডালখোলাতে বলছে 1 লক্ষ টাকার বন্ড দিতে হবে।
ঠিক আছে তো?
পুলিশ ডিস্টার্ব করছে।
এ সাউন্ড আসছে না রে,
আমি অন্য সম্প্রদায়ের লোককে বলবো না, তাদের কোনো
মোবাইলটা নামাও না, সামনে তুলছো
সাউন্ড আসছে না।
দেখতে পাচ্ছি না।
কেন মোবাইলটা?
গোটা ডিস্টার্বটা পুলিশ করছে, এটা উচিত হচ্ছে না। সংবিধানে 25 থেকে 28 অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। পুলিশকে বলবো বিরত থাকুন, রাস্তায় নামতে হবে না, আমাদের ভলেন্টিয়াররাই সুন্দর করে দেবে।
রিসিভারটা অন করো।
রাস্তা
দাদা, 2026-এর ভোটে বাংলায় প্রভাব ফেলবেন ভগবান নাম ব্যক্তিগত আস্থা
দাদা, বর্ধমানের
আমি এখানে রাজনীতির কথা বলবো না,
কি
দাদা, বর্ধমানের সাংসদ কীর্তিমান আজাদ
রামনবমী নিয়ে বলুন, বলবো।
রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি?
বলছে কালকে রামনবমীর নামে বিজেপি হিন্দুত্ব তাস খেলে গন্ডগোল পাকাতে পারে।
কে বলছে?
কীর্তিমান আজাদ।
কীর্তিমান আজাদ
হ্যাঁ, কীর্তি আজাদ
কীর্তি আজাদ।
বিহারের লোক তো,
না না না, দুর্গাপুরের সাংসদ।
ধরো ধরো ধরো, বুমটা কানেক্ট করো,
বিহারের লোক তো, অরিজিনালি বিহারের লোক।
বুমটা কানেক্ট করো,
পশ্চিমবঙ্গ সম্পর্কে জানেন না বলে এই ধরনের কথা বলছে।
সামনে ধরো, সামনে ধরো, না
শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না।
আরে এত
সেই কারণে পশ্চিমবাংলায় প্রায় 4 কোটির কাছাকাছি, 3.5 কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে তাদের খুশির ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না।
আজ
আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
বলছি, আজকে তৃণমূল আবার অভিযোগ করেছে যে এই যে এতজনের চাকরি গেল বা এটা, তার জন্য বিজেপি দায়ী, কারণ সিবিআই কি করছিল, তারা তো ওখানে গেছিল, গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে সবটাই।
সিবিআই গেছিল বলে পুড়িয়ে ফেলা ওএমআরটাকে উদ্ধার করেছে, পুনরুদ্ধার। সেই কারণে আজকেও যে রানাঘাটে আমার সঙ্গে এমএলএ পার্থসারথী চ্যাটার্জির বাড়িতে প্রায় 25-30 জন দেখা করলেন, তারা বলতে পারছেন আমরা যোগ্য। তারা তো যোগ্য বলতে পারতেন না, এবং সুপ্রিম কোর্টও যোগ্য অযোগ্য বাছাই করতে পারতেন না যদি না সিবিআই থাকতো। কারণ আপনারা সারদার নথি যেমন পুড়িয়েছেন, অভয়াকে যেমন তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছেন, আপনারা এক্ষেত্রে ওএমআরটাও পুড়িয়ে দিয়েছিলেন সিবিআই ছিল বলে, আর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী বলে গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করেছে। আজকে যে ওএমআর এর নাম্বারটা 17-18 হাজার লোক বলছে আমাদের মেধা ছিল, আমরা অযোগ্য নই। এই কথাটা বলার তথ্য প্রমাণ যেটা হাতে দেখাচ্ছে, এটা এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকার নষ্ট করে দিয়েছিল। Credit goes to CBI, credit goes to Abhijit Ganguly ex justice, credit goes to Babita Das sister.
দাদা, রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির
আরেকটা সেটা হচ্ছে যে তৃণমূলের একজন নেতা,
বাংলায় ছট
মধ্যে কি এত
হ্যাঁ,
পুজো দুদিন ছুটি, বিহারের
বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে যাচ্ছে?
তৃণমূলের একজন নেতা তিনি নিজেই সাংবাদিক একসময় বলেছিলেন আমাদের চ্যানেলে যে এই
ছট পুজো একদিন ছুটি,
আমি ওনার সম্পর্কে বলি না, উনি খুব বড় ব্যাপার, ইন্টারন্যাশনাল লিডার।
বিহারের ছট পুজোয় একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
দাদা, রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি এত বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে যাচ্ছে?
বিহারের ছট পুজোয় একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
ছট কালকে নাকি?
না না
কোন চ্যানেল আপনি?
দাদা, ছট কালকে না হলেও কাল।
বিদেশে গেছিলেন নাকি? ব্যাকে পিছনে ছুটছিলেন এরকম করে? ওই দলে পড়েন মনে হয়। চলুন।
দাদা, এই বাংলাদেশে रामनवमी को प्रिपरेशन क्या है? दादा, रामनवमी को प्रिपरेशन क्या है?